নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব চটজলদি একটা সন্ধেবেলার স্ন্যাক্সের রেসিপি। বাড়িতে হট করে কোনো গেস্ট এসে গেলে তখন চিন্তায় পড়ে যায় কী তৈরি করব। তাই হাতের কাছে আমার কাছে ছিল 3টে স্লাইস ব্রেড আর একটা ডিম, তার সাথেই তৈরি করে দেবো একটা ছোট্ট স্ন্যাক্সের রেসিপি। তার জন্য গ্যাসে ওভেনের মধ্যে আমি কড়াই বসিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি হাফ কাপের মতো, আর আমি 3খানা স্লাইস ব্রেড আমার কাছে ছিল, 3টে ব্রেড আমি দিয়ে দিলাম। গ্যাস ওভেনটাকে কিন্তু আমি অন রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ, দেব একটুখানি রসুন কোচানো, আদা কোচানো, টমেটো কোচানো, কাঁচা লঙ্কা কোচানো, দেব একটু ধনে পাতা কোচানো, আর এর সাথে দেব একটা ডিম। দেখুন গ্যাস ওভেনটা অন রয়েছে, আমার জলটা ফুটতে শুরু করেছে, তার সাথে কিন্তু ব্রেডটাও বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন, দেব হলুদ গুঁড়ো কোয়ার্টার টিস্পুন, লঙ্কার গুঁড়ো কোয়ার্টার টিস্পুন, ধনিয়া জিরের গুঁড়ো দেবো কোয়ার্টার টিস্পুন করে। এর সাথে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো কোয়ার্টার টিস্পুন, আর দেব 1 টেবিল স্পুন টমেটো কেচাপ। এবারে সমস্ত কিছুকে একসাথে ভালো করে ব্রেডের সাথে মিশিয়ে নেব, আর ডিমটাকেও ভালো করে এর সাথে মিশিয়ে নেব। নিয়ে যতক্ষণ না, দেখুন যেহেতু ব্রেডটা জলের মধ্যে ছিল, ব্রেডটা কিন্তু একদম পাউরুটিটা নরম হয়ে গেছে, আর ডিমটার সাথে ভালো করে এটাকে মাখিয়ে নেব। গ্যাসের আঁচটাকে কমে রেখে এটাকে ভালো করে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। মিনিট 3-4 লো ফ্লেমে নাড়াচাড়া করতে করতেই দেখবেন এটা বেশ একটু শক্ত একটা ডোয়ের মতো ফর্মে চলে এসছে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করব। লবণটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে এটা কিন্তু বেশ শুকিয়ে আসছে, অনেকটাই ড্রাই হয়ে গেছে। এটাকে ভালো করে মিনিট 5 আমি লো ফ্লেমে রেখে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এটাকে দেখুন যখন আস্তে আস্তে উঠে আসবে, প্যান থেকে উঠে আসছে আর প্যানের গায়ে লেগে আসছে না, এটাকে এবার নামিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে নামিয়ে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। এটা আস্তে আস্তে ঠান্ডা হবে আর এটা কিন্তু আরও জমাট বেঁধে যাবে। এর মধ্যে একটুখানি আমি কর্নফ্লাওয়ার অ্যাড করলাম, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আরও ডোটা কিন্তু সুন্দর একটু টাইট হয়ে যাবে। দেখুন এটাকে ভালো করে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে ঠিক এরকম পর্যায়ে অবধি আমি করে নিয়েছি। এবার এরকম ছোট ছোট বলের আকারে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি ছোট ছোট বল করে এর মধ্যে দিয়েছি। তবে একসাথে অনেকগুলো দেবেন না, 2-4টে করে ভেজে নিতে হবে।
ঠিক পপকর্নের মতো মনে হচ্ছে, যেরকম আমরা চিকেন পপকর্ন খাই, ঠিক এটা আজকে ব্রেড পপকর্ন বা পাউরুটির পপকর্ন তৈরি হয়ে গেল। এইভাবে সব কটাই আমি ভেজে নেব। তবে এগুলো কিন্তু এক এক ব্যাচে আমি অল্প অল্প করেই ভাজছি, কারণ অনেকগুলো দিয়ে দিলে ভেঙে যেতে পারে, সেই জন্য অল্প করেই এগুলোকে ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করুন আর রেসিপিটাকে শেয়ার করুন। চটপট একটা জলখাবার স্ন্যাক্সের রেসিপি, বাড়িতে গেস্ট আসুক কিংবা বন্ধুবান্ধব আসুক, এটা কিন্তু ঝটপট বানিয়ে দেওয়া যায়। দেখুন এটাও আমার ভাজা হয়ে গেছে। এই ব্যাচটাকেও আমি তুলে নেব। সোনালি ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি, তবে বেশিক্ষণ আঁচের মধ্যে রাখবো না, পাউরুটি কিন্তু চট করে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আঁচ কমিয়ে আস্তে আস্তে এগুলোকে 1 থেকে 1.5 মিনিট সময় ধরলেই কিন্তু এটা সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। তৈরি হয়ে গেছে এই রেসিপিটা। অবশ্যই একটা বাড়িতে তৈরি করবেন, করে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। ভেতরটা আপনাদের একটু দেখাচ্ছি। ভেতরটা কিন্তু দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা বেশ নরম আর বাইরেটা যেহেতু ব্রেডের একটা কোটিং রয়েছে খুব ক্রিস্পি হয়। চটজলদি রেসিপি অবশ্যই বাড়িতে বানাবেন আর কমেন্টস করে জানাবেন।